এবার বাংলাদেশের মোবাইল ইন্টারনেটের ভবিষ্যৎ বদলে যেতে চলেছে। স্টারলিংকের স্যাটেলাইট ইন্টারনেট আসছে বাংলালিংকের হাত ধরে। এই প্রযুক্তি বদলে দেবে দেশের প্রত্যন্ত অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি কি জানেন বাংলাদেশে মোবাইল নেটওয়ার্কের ভবিষ্যৎ বদলে যেতে পারে? বাংলালিংকের মূল কোম্পানি ভিওন লিমিটেড ইলন মাস্কের স্টারলিংকের সঙ্গে হাত মিলিয়ে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা চালু করতে যাচ্ছে। বাংলাদেশ সহ পাকিস্তান, কাজাখস্তান, উজবেকিস্তানে স্যাটেলাইট নির্ভর নেটওয়ার্ক স্থাপনের পরিকল্পনা করছে ভিওন। এর ফলে যেসব এলাকায় মোবাইল টাওয়ার নেই, সেখানেও ইন্টারনেট সংযোগ পাওয়া যাবে। স্টারলিংক পৃথিবীর নিম্ন কক্ষপথে থাকা হাজার হাজার স্যাটেলাইট ব্যবহার করে ইন্টারনেট সংযোগ প্রদান করে। এই প্রযুক্তি এতটাই শক্তিশালী যে যে কোনো দুর্যোগ বা সংকটের সময় ইন্টারনেট সংযোগ চালু রাখা সম্ভব। বাংলাদেশের মতো দেশে প্রাকৃতিক দুর্যোগ কারণে অনেক সময় নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়, কিন্তু স্টারলিংকের প্রযুক্তির মাধ্যমে এমন পরিস্থিতিতেও নেটওয়ার্ক সচল থাকবে। তবে এই সেবা পেতে হলে দরকার বিশেষ অনুমোদন এবং এটি কিছুটা ব্যয়বহুল হতে পারে। তারপরও ভিওন বলেছে, তারা দ্রুতই বাংলাদেশে এই পরিষেবা আনতে চায়। আপনি কি মনে করেন স্যাটেলাইট ইন্টারনেট কি বাংলাদেশ সফল হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি বাংলাদেশ দ্রুত স্যাটেলাইট ইন্টারনেট সেবা এগিয়ে যাক, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আর নতুন প্রযুক্তি ও টেক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের সঙ্গেই থাকুন।